নমস্কার, ইটস মাজ্জা বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি ফোরকাস্ট রিভিউ। ভাবছেন হঠাৎ ফোরকাস্ট রিভিউ কেন? না, টিজার রিভিউ। কেন ফোরকাস্ট রিভিউ বললাম সেটি একটু বাদে বলছি। ছবিটির নাম তাণ্ডব। ছবিটি পরিচালনা করেছেন রায়হান রাফি, মুখ্য ভূমিকায় অভিনয় করেছেন সাকিব খান, সাবিলা নূর এবং জয়া আহসান। এবার আসা যাক যে কেন ফোরকাস্ট রিভিউ বললাম। ফোরকাস্ট রিভিউ বললাম এই কারণে, কারণ এই টিজারটা যেহেতু নামটা তাণ্ডব, সেই কারণে টিজারটাকেও কিন্তু সেভাবে ডিজাইন করা হয়েছে। মানে প্রথমে বলা হচ্ছে একটা রেড অ্যালার্ট জারি করা হচ্ছে, কিছু একটা হচ্ছে, কিছু একটা হচ্ছে, এরকম একটা ভাইব সৃষ্টি করা হয়েছে, যে কারণে টিজার রিভিউয়ের জায়গায় তারা ফোরকাস্ট রিভিউ কথাটা দিয়েছে, যাতে তাণ্ডবের সাথেও কথাটা লিঙ্ক করানো যায়।
আকস্মিকভাবে দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন সংঘটিত হয়েছে। দেশের সব পুলিশ স্টেশনকে 10 নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। সমগ্র দেশবাসীকে তাই আজ যে যেখানে অবস্থান করছেন সেখানেই অবস্থান করতে অনুরোধ জানানো যাচ্ছে।
যদি এই সিনেমাটির গল্প এই টিজার থেকে যা বোঝা যাচ্ছে সেটা হলো যে কোনো একটা জায়গায় রেড অ্যালার্ট জারি করা হচ্ছে, কেউ একজন খুব বড় কিছু ঘটাতে চলেছে, যেটা সাকিব খানের ক্যারেক্টারটাই বোঝা যাচ্ছে, সে ঠিক কী করতে যাচ্ছে সেই নিয়ে কিন্তু গল্প। যদি এই টিজারের ভালো দিকে আসি তাহলে বলতে হবে প্রথমেই এই টিজারের সবার অ্যাক্টিং নিয়ে। ফার্স্টে বলতে হবে সাকিব খান। সাকিব খান পরিচালক রায়হান রাফির সাথে এই নিয়ে দ্বিতীয়বার কাজ করলেন। প্রথমে তারা তুফান ছবিটিতে কাজ করেছিলেন। তাকে মানে অর্থাৎ সাকিব খানকে এই টিজারে এক কথায় ব্যাপক লাগছে। তার যেরকম লুক, বিশেষ করে একটি জায়গাতে সে একটা মুখোশ পরে নাচছে, তাকে শুধু সেখানে দেখবেন, তার বডি ল্যাঙ্গুয়েজ দেখবেন। এছাড়াও এই ছবিতে আছেন আপনাদের যেমন বললাম জয়া আহসান, তাকে এখানে একটা কি দুটো সিনে দেখা গেছে, তার রোলটাও কিন্তু এখানে খুব ভালোভাবে বোঝা যাচ্ছে না, একটা খুব সাসপেন্সের মধ্যে রাখা হয়েছে। এছাড়াও এই ছবিতে অভিনয় করেছেন সাবিলা নূর, তিনি মূলত এই ছবিতে সাকিব খানের বিপরীতে থাকবেন, তাকে কিন্তু টিজারে দেখা যায়নি। এর পাশাপাশি যদি এই টিজারের আরও ভালো দিক বলি তাহলে বলবো এই এডিটিং, কালার কারেকশন, এগুলো যখন বৃষ্টি হয় বা যখন ঝড় ওঠে তখন একটা চারিদিকে একটা যেরকম আবহ তৈরি হয়, এই টিজারের সেই আবহটা যেন তৈরি হয়েছে। মানে তার কালার কারেকশন বলুন, কালার কোড বলুন, যেন মনে হচ্ছে এবার সত্যিকার তাণ্ডব আসবে এরকম কিছু। এর পাশাপাশি বলতে হবে এই টিজারে একটি বিজিএম এবং একটি র্যাপ ইউজ করা হয়েছে, যেটা এই টিজারের পুরো এন্টায়ার ভিডিওটার সাথে খুব ভালোভাবে সিঙ্ক করে গেছে। সেটি কিন্তু ব্যাপক লেগেছে। মানে সাকিব খান মারছে কাউকে, তার পেছনে একটা র্যাপ চলছে, ওই র্যাপটা দারুণ লাগবে এক কথায় আপনাদের। যদি এই টিজারের খারাপ দিক নিয়ে আলোচনা করি, আমি বলবো যে আমার খুব বেশি খারাপ কিছু লাগেনি। কারণ প্রথমত too early to say, teaser ছোটোভাবে রাখা হয়েছে, সব কিছু ছোটো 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 পার্টে রাখা হয়েছে, ওই জন্য এখন ডিটেলিংয়ে কিছু বলতে পারবো না। যখন ট্রেলার বেরোবে তখন হয়তো বলা যেতে পারে, বাট আমার মোটের ওপর এই টিজারটি বেশ ভালো লেগেছে। যান এখনই ইউটিউবে গিয়ে চেক করুন এই নতুন ছবির টিজার বা ফরকাস্ট।
বিস্ফোরক দানব একজন সে তাণ্ডব, যেখানে যায় ঝঞ্ঝা উঠে যায়।
বিনোদনের নানা তথ্য আমরা আপনাদের সামনে সব সময় তুলে ধরবো। তার জন্য আমাদের ফলো করতে হবে ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে। আমাদের চ্যানেলের নাম itsmajjabangla। পাশাপাশি আমাদের ওয়েবসাইটেও কিন্তু চোখ রাখতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন itsmajjabangla, বিনোদনের নতুন মজা।